হিন্দু ধর্মের চার ধামের মধ্যে অন্যতম হল দ্বারকা। এখানে ভগবান শ্রীকৃষ্ণের প্রাচীন মন্দির বর্তমান। গুজরাটের জামনগর জেলায় গোমতী নদীর তীরে এই দ্বারকা শহর অবস্থিত। এই শহরেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিখ্যাত দ্বারকাধীশ মন্দির। এই মন্দিরটি হল দ্বারকানগরীর প্রধান মন্দির, যা জগৎ মন্দির বা রানছড় মন্দির নামেও পরিচিত। বন্ধু, পুরাণের গল্পগাথার আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আজ আমাদের ভিডিওর আলোচিত বিষয় ভগবান শ্রীকৃষ্ণের প্রাচীনতম মন্দির দ্বারকাধীশ। দ্বারকাধীশের প্রধান মন্দিরটি প্রায় আড়াই হাজার বছর পুরনো। ভগবান শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ প্রস্থানের পরপরই সমগ্র দ্বারকানগরী তলিয়ে যায় সমুদ্রের অতল গহ্বরে। শুধুমাত্র দ্বারকাধীশ মন্দিরের এই অংশ এবং বেট দ্বারকা সুরক্ষিত থাকে। পরবর্তীকালে শ্রীকৃষ্ণের প্রপুত্র বজ্রনাভ এই মন্দির নির্মাণ করান। ধর্মগুরু শঙ্করাচার্য দ্বারকাধীশ মন্দির সম্প্রসারণ ও নির্মাণে যোগদান করেছিলেন। শ্রীকৃষ্ণের এই মন্দিরটি একশো আটটি পবিত্র বিষ্ণু মন্দিরের মধ্যে অন্যতম। পুরাণ অনুযায়ী মথুরার অত্যাচারী রাজা কংসের বধের পর তার শ্বশুর মগধরাজ জরাসন্ধ শ্রীকৃষ্ণ ও যাদব বংশকে ধ্বংস করার প্রতিজ্ঞা গ্রহণ করেন এবং মথুরায় বারংবার আক্রমণ চালাতে থাকেন জরাসন্ধ। পরে যাদব বংশের নিরাপত্তার জন্য শ্রীকৃষ্ণ মথুরা ছাড়ার সিদ্ধান্ত নেন। তারপরেই দেবশিল্পী বিশ্বকর্মাকে দ্বারকাপুরী স্থাপনের নির্দেশ দেন ভগবান শ্রীকৃষ্ণ। এক রাতের মধ্যে দ্বারকা নগরীর নির্মাণ করেন দেবশিল্পী বিশ্বকর্মা। যাদব বন্ধুদের সঙ্গে এখানেই বসবাস শুরু করেন শ্রীকৃষ্ণ। দ্বারকাধীশ মন্দিরের সঙ্গে একটি পৌরাণিক কাহিনী জড়িত রয়েছে। পুরাণ অনুযায়ী সমুদ্র থেকে পাওয়া এক টুকরো ভূমির ওপর এই দ্বারকানগর গড়ে উঠেছিল। একসময় মহর্ষি দুর্বাসা ভগবান শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর সাথে দেখা করার জন্য দ্বারকানগরীতে আসেন। দর্শনের পর গৃহে যাওয়ার অনুরোধ করেন মহর্ষি দুর্বাসা। এরপর মহর্ষি তার সঙ্গে গৃহের উদ্দেশ্যে প্রস্থান করেন। পথে রুক্মিণী তৃষ্ণার্ত হয়ে একটি স্থানে দাঁড়িয়ে পড়েন। শ্রীকৃষ্ণের কাছে জলপানের অনুরোধ করেন তিনি। রুক্মিণীর তৃষ্ণা নিবারণের জন্য এক ছিদ্র থেকে গঙ্গাধারা উৎপন্ন করেন ভগবান শ্রীকৃষ্ণ। তাতে রুক্মিণীর তৃষ্ণা মেটে। এই ঘটনার পর মহর্ষি দুর্বাসা মনে করেন যে রুক্মিণী শ্রীকৃষ্ণকে তার গৃহে যাওয়া আটকাতে চাইছেন। তাই রেগে যান মহর্ষি দুর্বাসা। রুক্মিণী যেখানে দাঁড়িয়েছিলেন সেই স্থানে থাকার অভিশাপ দেন তিনি। মনে করা হয় যে স্থানে রুক্মিণী দাঁড়িয়েছিলেন সেখানেই দ্বারকাধীশ মন্দির নির্মাণ হয়। বর্তমানে দ্বারকানগরীতে যে মন্দিরটি রয়েছে তার উচ্চতা একশো সাতান্ন ফুট এবং এই মন্দিরটি চুনাপাথর দ্বারা নির্মিত। এই মন্দিরে দুটি প্রবেশদ্বার রয়েছে, দক্ষিণে স্বর্গদ্বার, উত্তরে মোক্ষদ্বার। উত্তরের মোক্ষদ্বার গোমতী নদীর ছাপ্পান্নটি তীরের দিকে নিয়ে যায়। মন্দিরের ভেতরে রূপোর সিংহাসনে দ্বারকাধীশের শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি বিরাজমান, যার হাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম।
দ্বারকাধীশ মন্দিরের চূড়া তেতাল্লিশ মিটার উঁচু এবং এই চূড়ায় সূর্য ও চন্দ্র আঁকায় একটি ধ্বজা লাগানো রয়েছে এবং এই ধ্বজাটি হলো বিশ্বের সবচেয়ে বড় ধ্বজা, যা দশ কিলোমিটার দূর থেকে দেখতে পাওয়া যায়। এই মন্দিরের দক্ষিণে ভগবান ত্রিবিক্রমের মন্দির রয়েছে। মন্দিরের পূর্ব দিকে রয়েছে মহর্ষি দুর্বাসার মন্দির। কথিত রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিন উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধামের সরোবরে স্নান করেন। এরপর গুজরাটের দ্বারকাধামে তিনি পোশাক পরেন। তারপর ওড়িশার জগন্নাথ ধামে তিনি ভোজন গ্রহণ করেন এবং তামিলনাড়ুর রামেশ্বরমে তিনি বিশ্রাম করতে যান। বিশ্রামের পর তিনি পুরীতেই নিবাস করেন। তাহলে বন্ধু, আমাদের আজকের ভিডিওটি ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের এই উপস্থাপনা আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করুন আর শেয়ার করে দিন আরও বন্ধুদের কাছে। তাহলে আরও একটি নতুন কাহিনী নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।